কারুনকে। ওই একই আল্লাহ করেছেন না ভাই? যে আল্লাহ আপনাকে আমাকে তৈরি করেছে মহব্বত দিয়ে, সেই আল্লাহ তো নমরুদ, ফিরাউন, উতবা, সাইবা, কারুনকে করেছে, ঠিক না? তবে যদি তাদের এত মহব্বত দিয়ে ভালোবেসে তৈরি করলো, তবে তাদের ধ্বংস করলো কেন? এটা ভাবেন না, তাই না? আমরা তো মনে করি যে আল্লাহ আমাদের বড় মহব্বত করে, বড় ভালোবাসে, বড় ভালোবাসে, বড় ভালোবাসে, তাই ধ্বংস করে না। তো আল্লাহ তাআলা তাদেরও তো তৈরি করেছিলেন, ধ্বংস করলেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় নম্বর সূরা আনআমের এগারো নম্বর আয়াতে, সাতাশ নম্বর সূরা নামলের উনসত্তর নম্বর আয়াতে বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু ওয়া সুম্মা আনজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন অথবা আকিবাতুল মুজরিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলেন, হে রাসূল, আপনি বলিয়া দিন আপনার উম্মতকে, সারা দুনিয়ার মধ্যে ঘোরো, সারা দুনিয়ার মধ্যে ফিরো, সারা দুনিয়ার মধ্যে চলো, আর সারা দুনিয়ার মধ্যে বিচরণ করো, বিচরণ করিয়া দেখো যে তোমার মালিক, তোমার মাওলা, তোমার খালিক, তোমার আল্লাহ নমরুদকে তৈরি করেছিল, ফিরাউনকে তৈরি করেছিল, উতবাকে তৈরি করেছিল, সাইবাকে তৈরি করেছিল তার কাজের জন্য। আর তারা তোমার মালিক, মাওলা, খালিক আল্লাহর কাজ করে নাই বলে তাদের তোমার আল্লাহ বরবাদ করিয়া দিয়েছেন, ঠিক না? একদম সেম, যেমন আপনি দুনিয়ার মধ্যে সামান কিনেন আর সে যখন ফায়দা দেয় না, যখন তাকে ধ্বংস করে দেন, অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে টিচ শিখ দিয়েছেন যে আমি তৈরি করেছি তোমাদের, তোমরা যদি আমার কাজ না করো আমি তোমাদের বরবাদ করে দেবো, কেউ ঠেকাতে পারবে না। পেরেছে? কেউ ঠেকাতে পেরেছে তাদের? আচ্ছা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চাচা ছিল, চাচার নাম আবু তালিব। জানি ভাই সকলে, নবীর একটা চাচা ছিল, কি নাম? আবু তালিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা, জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আলী রাদিয়াল্লাহু তাআলা। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাজি, কি নাম ছিল বলেন? আব্দুল মুত্তালিব, যখন ইন্তেকাল হয়ে যায় তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিবের ছত্র ছায়ায় আসে। আবার আবু তালিব যতদিন ছিল ততদিন নবীজির উপর ডাইরেক্ট কেউ হামলা করতে পারে না। মানে কেন আবু তালিব ভাতিজাকে ভালোবাসতেন না নাকি? না ভালোবাসতেন গো? আরে ভালোবাসতেন না, ভালোবাসতেন না?
ভালোবাসতেন।
আবু তালিব যখন মুলকে শাম ব্যবসা করতে যাচ্ছিলেন ভাতিজাকে নিয়ে বারো বছরের, বুহাইরা নামক পণ্ডিত নবীজিকে বলে দিল, ইয়া আবা তালেব, আপনি আপনার ভাতিজাকে নিয়ে যাবেন না আগে, ইহুদিরা খবর পেয়েছে, তারা জানে, তারা আপনার ভাতিজাকে পেয়ে কতল করে দিবে। আবু তালিব পুরো ব্যবসা ছেড়ে, পুরো কাফেলার দল ছেড়ে, পুরো সঙ্গী সাথী ছেড়ে, সফরের সামান ছেড়ে নিজের ভাতিজার প্রাণকে বাঁচানোর জন্য ওখান থেকে মক্কা ফিরে আসলো। এটা কি ভালোবাসার আলামত না? আরে বলেন না, ভালোবাসার আলামত না?
জি।
যখন মক্কার নবীজির খানদান বংশকে মক্কার তিন পাহাড়ের তিন পাহাড়ের মধ্যখানে বন্দি করে দেওয়া হলো তিন বছরের জন্য, বাইরে থেকে এক্সপোর্ট আর ইম্পোর্ট, আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হলো। বাইরে থেকে মাল আসবেও না, এখানে তৈরি মাল বাইরে যাবেও না। কতদিন চলবে? খাবার যা ছিল শেষ কিছুদিনের মধ্যে। তারপর গাছের পাতা লতা ছাল চামড়া খেতে শুরু হলো, আর খেতে খেতে মাড়িতে ঘাও হয়ে গেল, আর পাখানা ছাগলের লাদির মতো হয়ে গেল। এই যে তিন বছর মুসলমানগণ কষ্ট পেয়েছে, এখানেও আবু তালিব ছিল, বুঝলেন না? এখানেও আবু তালিব ছিল। কিন্তু আবু তালিবের যখন ইন্তেকাল হচ্ছে, তাহলে এখান থেকে এখন কি বুঝলেন যে আবু তালিব তার ভাতিজাকে ভালোবাসতো, ঠিক কিনা? কিন্তু আবু তালিবের যখন ইন্তেকাল হচ্ছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রাণ প্রিয় চাচা আবু তালিবের কাছে আসলো। আবু তালিবকে বলল, হে আমার চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা। হে আমার চাচা, আপনি একবার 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 অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া দেন, কবুল করিয়া নেন। কিয়ামতের আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি এই কালিমার দ্বারা তোমার নাজাতের জন্য সাক্ষী দিব। আবু তালিব বলল, লাউলা আন তুআইয়িরানি কুরাইশুন ইয়াকুলুনা ইন্নামা হামালাহু আলা যালিকাল জাযা লা আখবারতু বিহা আইনাকা। আবু তালিব বলল, আমার ভাতিজা, আমি জানি এই কালিমা পড়িলে তোমার চোখ শান্তি পেয়ে যাবে, তোমার চোখ ঠান্ডা হয়ে যাবে রে ভাতিজা, কিন্তু আমি যদি কালিমা পড়ি তবে মক্কার মুশরিকরা বলবে আবু তালিব এত বড় আমাদের সর্দার হওয়ার পরে মরণের ভয়ে কালিমা পড়িল। আমি সর্দার হওয়ার পরে আবু তালিবকে তারা লান পান করিতে থাকিবে, অতএব এই কালিমায় আমি পড়তে পারিব না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম repeat and repeat, rotation and rotation, বারবার তার চাচাকে বলতে থাকলো, চাচা একবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবুল করিয়া নেন। চাচা যখন কবুল করিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠাশ নম্বর সূরা আল কুরআনুল কারীমের কাসাস এর ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার হাবিব, হে আমার মুহাম্মদ, ইন্নাকা নিঃসন্দেহে আপনি লা তাহদি হেদায়েত দিতে পারবেন না, মান আহবাবতা, যা পাঁচ মিনিট আমি তো জায়গাতেই পৌঁছে, মানে আমি এখন আমার মঞ্জিলে পৌঁছাইতে পারিনি। মাশাআল্লাহ। আচ্ছা, জি জি জি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাকা, হে আমার হাবিব, ইন্নাকা, ইন্নাকা নিঃসন্দেহে আপনি, আপনি বললেই পারতেন, কিন্তু আল্লাহ বলেন ইন্নাকা নিঃসন্দেহে আপনি লা তাহদি, হেদায়েত দিতে পারবেন না, মান আহবাবতা, যাদের আপনি মহব্বত করেন, ভালোবাসেন, ওয়ালাকিন আল্লাহ, কিন্তু আপনার মালিক মাওলা খালিক আল্লাহ, ইয়াহদি মান ইয়াশা, যাকে চাইবেন, যখন চাইবেন, যেমনে চাইবেন হেদায়েত দিয়ে দিবেন, কেউ ঠেকাতে পারিবে না। তো এখানে দেখেন আবু তালিবকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বারবার বলেন, চাচা আপনি কবুল করুন, কবুল করুন, কবুল করুন, অর্থাৎ এক আল্লাহকে মালিক বলে স্বীকার করুন, অর্থাৎ আল্লাহ আপনাকে যে কাজ করার জন্য পাঠিয়েছিল সেই কাজকে কবুল করুন। আবু তালিব বলে পারবো না। আল্লাহ বলেন তুমি যখন পারবা না আমি তোমাকে হেদায়েতও দিব না, কেউ ঠেকাতে পারবে না। অন্যদিকে জানেন ওয়াহাশি বলে একজন গোলাম ছিল, শুনেছে ভাই না? ওয়াহাশি ইবনে হারব, হারবের সন্তান ওয়াহাশি গোলাম ছিল। এই ওয়াহাশি পরে ইসলাম গ্রহণ করেছিল। এই ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধে শহীদ করে দিয়েছে বল্লমে তারা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আহত হয়েছিলেন, দুঃখিত হয়েছিলেন যে বিদায় হজের সময়, একজন ফাতা মক্কার সময় যখন মক্কায় আসলেন সাহাবায়ে কেরামকে নিয়ে, তখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা সতেরো জনকে